সে আপনাকে স্পর্শ করতে চান এবং এত ভালোবাসার পরেও, এত ভালোবাসেন আপনাকে, তারপরেও নিজেকে ভিকটিম মনে করছেন কেন? তাহলে এখানে the high priestess, the fool card, আপনার কাছে আসতে চাইছেন, নতুন করে শুরু করতে চাইছেন আপনাদের সম্পর্কটা। কিন্তু এখানে দেখাচ্ছে যে প্রচুর বুদ্ধি রয়েছে, ওনার প্রচুর বুদ্ধি আছে, বুদ্ধি নেই তা নয়, প্রচুর বুদ্ধি এবং স্পিরিচুয়াল লাইনে উনি রয়েছেন। এখানে দেখা যাচ্ছে আপনাদের সম্পর্কটা হয়তো 5-6 বছরের হতে পারে, তবে ডেথ কার্ড এসছে, উনি একটা কোনো সম্পর্কের মধ্যে ছিলেন, সেখানে সেই সম্পর্কটা টেকার নয়, যেন এটা ইমপ্রেসের কার্ড, ভালোবাসার সম্পর্কটা খুব একটা ভালো হয় না, থাকে না, রিলেশনশিপ ভালো হয় না। তো এখানে দেখা যাচ্ছে সে ডক্টর হতে পারে, নার্স হতে পারে, বা আপনি হতে পারেন nurse, sister, tarot reader, reiki healer, যে কোনো, আমরা তো এগুলো তো হিলারের কাজ বা কোর্টের জাজ, এগুলো কিন্তু হতে পারেন। এখানে দেখা যাচ্ছে যাই হন না কেন উনি বা আপনি, এখানে উনি নিউ বিগিনিং চাইছেন। ওনার আর্থিক অবস্থা কিন্তু খারাপ নয়, আর্থিক অবস্থা ভালো, কিন্তু ওনার একটা মানসিক যে ব্যাপারটা রয়েছেন, ওনার ঠোঁট চক্র ব্লক, আর উনি কিন্তু যেটা যত অফার আসে সেই অফারগুলো কিন্তু উনি ফিরিয়ে দেন না, উনি সব অফারগুলোকে কাজে লাগান, ঠিক আছে? এই জন্য আপনার সাথে হয়তো সেই জায়গাটা হয়তো অতটা হয়নি, তার আগেই একজন লোভী মানুষ তো অন্য একজনকে পেয়ে গেছেন, সেই জায়গাটা থেকে চলে গেছেন। এবং চলে যাওয়ার পরে উনি এখন বুঝতে পারছেন যে কতটা ভুল করেছেন, কতটা অপরাধ করেছেন সেই থার্ড পার্টির কাছে। দেখুন থার্ড পার্টির কার্ডও চলে এসেছে, তো থার্ড পার্টির কাছে গেছেন, তারপরে প্রচুর হার্ডওয়ার্ক করছেন, তবু কোনো গ্রোথ হচ্ছিল না, কারণ অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। ডেথ কার্ড আসা মানে অনেক ক্ষয়ক্ষতি। এবং উনি দেখুন হ্যাংম্যান হয়ে রয়েছেন, এখানটা দেখুন উনি স্টাক পজিশনে রয়েছেন, তবে উনি কিন্তু এখন পথ খুঁজছেন, কোন পথে আলো দেখতে পাবেন, তাই জন্য আপনাকে স্পর্শ করতে চাইছেন। আপনার ভাইবসটা হয়তো খুব ভালো, আপনার অরাটা পজিটিভ, সেই জন্য কিন্তু উনি আপনাকে স্পর্শ করতে চাইছেন, কিন্তু নিজেকে ভিকটিম মনে করছেন, কারণ আপনি বুঝতে পেরে গেছিলেন যে ওনার সঙ্গে অনেকের সঙ্গে রিলেশন আছে, বা উনি এমন সম্পর্কে যা মানে একটা জাগলিং করছেন, বা বলতে বলতে দেখুন ব্যালেন্স করে চলছেন, জাগলিং করছেন। উনি এই জায়গাটা থেকে আপনাকে বুঝতে দিচ্ছেন না, বলতে পারেননি আপনাকে আজও, সেই জায়গায় এখন কিন্তু নতুন করে আপনার সাথে রিলেশনটা আবার শুরু করতে চাইবেন। এই জায়গাটা কিন্তু বন্ধুরা আপনারা বুঝবেন ভালো মন্দ সবকিছু, যে সবকিছু কিন্তু অর্থ দিয়ে হয় না, তার হয়তো অনেক অর্থ আছে, তার হয়তো প্রচুর সম্পত্তি বিষয় আসে বা বাড়ি গাড়ি সব আছে। আমি এটাকে মনে করি না সেটার জন্য কোনো ভালোবাসা আসে। ভালোবাসা একটা আলাদা, সম্পূর্ণ আলাদা জিনিস, টাকা একদিকে ভালোবাসা একদিকে, সেটা কিন্তু সবাই পায় না, সেটা ভাগ্য করে পেতে হয়। তো সেই ভাগ্যটা করে পেয়েও উনি আপনাকে অবহেলা করেছিলেন, তার শাস্তি কিন্তু ইউনিভার্স তাকে দিয়ে।